আমরা এখন দেখো সবাই বেরিয়ে পড়েছি, আর আজকে আমাদের শেষ দিন, ট্রেন ধরবো, চলে যাচ্ছি। কিট্টু কিছু বলো। আমরা এখন ট্রেন ধরবো, তাই তো?
একদম আমরা খাবার টেবিলে চলে এসেছি সকাল সকাল। 10:35-এ আমাদের ট্রেন দীঘা টু হাওড়া। তো ওই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসলাম। দেখো ট্রেনে উঠে পড়েছি বাচ্চাদের নিয়ে, আর প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে আর কোনো ভিডিওই করতে পারিনি। আর এই দেখো ওদের জন্য কিছু খাবার করে নিয়েছিলাম ঘরে, ওই যে ইলেকট্রিক কেটলি নিয়ে গেছিলাম, তো সেই কেটলিতে করে ওদের জন্য ম্যাগি করেছিলাম, ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, আর হচ্ছে একটু সকালে আর্যর জন্য ভাত করেছিলাম, সেই ভাত রান্না করে ওকে খাইয়ে দিয়েছি, ফেনা ভাত। তো এখন ট্রেনে উঠে প্রায় দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, 11টা 11:30টার মতো বেজে গেছে। তো ওদেরকে খাওয়াবো বলে একদম বসে গেছি। তো ওদের খুব খিদে পেয়েছে, তো সেরেলাকও আছে, সেরেলাকটা পরে খাওয়াবো ভাবলাম। এই খাবারটা দেখো আমাকে খাওয়াতেই দিচ্ছে না, পুচকু কেমন নিজে নিজে একা হাত দিয়ে খাচ্ছে। আর দেখো চারিদিকে ফেলছে, ট্রেনের মধ্যে তো খুবই নোংরা থাকে, তো বাচ্চারা তো একদম কথা শুনতে চাইছে না, আমার তো একদম রাগই ধরে যাচ্ছিল। এই দেখো দুষ্টু ছেলে আমার। আমাদের ঘুরতে ঘুরতে কিভাবে যে সময়গুলো কেটেই গেল বুঝতেই পারলাম না, ছানাপোনা নিয়ে। আর এত প্রচণ্ড গরম গেল কি বলবো, দিনের বেলা একদম বেরোতে পারিনি, রাতে আর ভোরেই যেটুকু ঘুরেছি। তো বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে একটু সমস্যা হয়েছিল, বাড়ির খাবার আর বাইরের খাবার, আর ছোট ছোট বাচ্চা বুঝতে পারছো সবাই, ওদের খাবারটার জন্য মানে ওদের একটু কষ্টই হয়েছিল। তবু ওরা এত অ্যাক্টিভ ছিল, মানে একদম বাইরে গেলে দেখো চুপচাপ থাকতো, গাড়িতে বলো বাইরে কোথাও ঘুরতে গেলে চুপচাপ থাকতো, এটা ওটা দেখতো। তো গরমে ঘেমে গেলেও এটা ওটা দেখতো, বা খাবার নিয়ে কোনো সময় জেদ করতো না যে আমি খাবোই, খিদে পেয়েছে। শুধু ঘুম পেলে একটু বোঝা যেত চোখ টোখ ছোট হয়ে গেছে যে ঘুমাবে। ওরা তো মানে সকালবেলা উঠে ভোরবেলা 10টা 10:30টায় ঘুমিয়ে যায়, তো সেই কারণে তখনটার বাইরে একবার বেরিয়েছিলাম, তখন খুব কষ্ট হয়েছিল শেষের দিনে। তো এই দেখতে দেখতে সময় সুন্দর কেটেই গেল, আর কি বলবো, বেড়ানো শেষ হয়ে গেল। এখন বাড়ি ফেরার পালা। আবার বাড়ি যেয়ে কি পরিস্থিতি হয় কিছুই বুঝতে পারছি না, ওরা এত কান্নাকাটি আর এত লং জার্নি। আজকে বাড়ি ফিরছি দুটো ট্রেনে করে, দীঘা টু হাওড়া, আবার হাওড়া থেকে আমরা কলকাতা স্টেশন মানে চিতপুর স্টেশনে যাব, আর ওখান থেকে আবার ট্রেন ধরে আমরা একদম আমাদের স্টেশন বেথুয়াডহরিতে চলে আসব। তারপরে আবার টোটোয় করে বাড়ি ফিরবো। বন্ধুরা, ওদের তো একটা লং জার্নি হয়েই গেছে।
সারাটা দিনই এইভাবে ভোরবেলা উঠেছি 10টা 10:30টায় দেখো ট্রেনে উঠলাম। এখন এই ট্রেনটা তো আজকে ঠিক সময়ে ছেড়ে দিয়েছে। একদম যদি ঠিক সময় হাওড়াতে পৌঁছায় তাহলে আমরা 4টে নাগাদ আর একটা ট্রেনে উঠতে হবে কলকাতা থেকে। তো আমরা নিয়ে গেছিলাম প্রায় দুটো ব্যাগ আর একটা পিঠ ব্যাগ ছিল। এখন ওই যে ওদের খেলনাপাতি এটা ওটা কিনে, আর জামা কাপড় তো আগে ভাঁজ সুন্দর ছিল আর এখন সব এলোঝেলো পরে, আর সেই জন্য ব্যাগগুলোতে দেখো জায়গায় হচ্ছিলো না, মোট 3টে 4টে লাগেজ হয়ে গেছিলো। আর এই দেখো আমাদের ছানাপুনোই তো দুটো লাগেজ আর কি, এই আর কি অবস্থা। আমি দুই ভাই বোনকে নিয়েছি কোলে, ছেলেটাকে কোলে নিয়েছিলাম আর মেয়েটাকে হাত দিয়ে ধরে হাঁটছিলাম, আর ওদের বাবা ওই ব্যাগগুলো টেনেছে, ওর খুব কষ্টই হয়েছিল ব্যাগগুলো নিয়ে আসতে। তো এদিকে আবার বৃষ্টি ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি আসছিল আসার দিনে। তো আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছিল বলে ওদের একটু শান্তিও পেয়েছিল, বৃষ্টি হয়ে তাও একটু আবহাওয়াটা নরম হয়ে শান্তি পেয়েছিল ছোট্টটা। তো এখন খিদে পেয়ে গেছে, খাওয়ানোর পরে ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দেবো ভাবলাম। আর ট্রেনের মধ্যে একটু ঘুমিয়ে গেলে একটু শান্তি। যাওয়ার দিনে খুব কষ্ট করেছে, মানে প্রথম ট্রেনে উঠেছে ছেলেটা, আর এই দেখো খেতে গিয়ে এরম করে বের করে দেয়, খায় না। তো জেদ করলে যা হয় আর কি বাচ্চাদের। সময়গুলো কেটেই গেল। সমুদ্রে তো একদিনই মাত্র মোটামুটি সুন্দর স্নান করতে পেরেছি, আর আগের দিনটা তো পুচকুসোনা খুব কান্নাকাটি করছিল। আর আসবো সেদিনও যেতে চেয়েছিলাম, কিন্তু বৃষ্টি এত সকাল মানে ভোর থেকে সারা রাতই অনেক জোরে বৃষ্টি হয়েছে, সেই কারণে আমরা আর সমুদ্রের দিক যাইনি। তাই এর মধ্যে দুপুরের খাবার আমরা ট্রেনেই অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। দেখো ভাত, ডিমের ঝোল আর একটা নিরামিষ তরকারি আর ডাল দিয়েছিল। তো কোনো খাবারটাই নাকি খুব টেস্টি না, খালি নিরামিষ তরকারিটা আর ভাতটা একটু খাওয়া যাচ্ছিল। তো আমি দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে, আর তো বললাম যে তো তাহলে তুমি মেয়েকে এবার খাইয়ে দাও। খাইয়ে এই দেখো পুচকু সোনাকে ঘুম পাড়িয়ে দুটো সিটের উপর শুয়ে দিয়েছি। অনেকক্ষণ কোলে রেখেছি, আমার তো অসুবিধাই হচ্ছিল। তো দুজন একসাথে আমরা যদি খেতাম, আর যদি ছেলে উঠে যায় সেই কারণেই আমরা একজন আগে পরে খাই, তার কারণ আবার ওকে কে সামলাবে এঁঠো হাত করে নিলে। তো এখন ওর বাবাকে কাছে খেয়ে নিচ্ছে কৃত্তিকা, যেটুক খায় আর কি বাচ্চারা, মানে ট্রেনের খাবারের অত আর কি টেস্ট হয় না। তো ভাত বলে কথা, আমরা বাঙালি, ভাত যেখানেই হোক দুটো ভাত পেটে গেলে তারপরে একটু শান্তি পাওয়া যাবে। আমরা হোটেল থেকে তো টিফিন করে বেরিয়েছিলাম সবাই। তো এখন প্রায় দুপুর 12:45 বেজে গেছে। ট্রেন 2:30-3টের সময় পৌঁছানোর একটা ব্যাপার রয়েছে, আমরা দেখছিলাম। তো ঠিক সময়ে পৌঁছালে 4টে থেকে আমরা কলকাতা চিতপুর থেকে স্টেশন থেকে ট্রেন ধরতে পারবো, ওই টিকিটটা কাটা রয়েছে। তো দৌড়ের উপরই আর কি।
যতক্ষণ না ওখানে গিয়ে পৌঁছাতে পারবো এই ছানাপোনা নিয়ে ততক্ষণ শান্তি নেই। আর এই দেখো কাপ চেয়ে চেয়ে নিচ্ছে, আর দুটো ট্রেনের মধ্যে খুবই দুষ্টুমি করছিল, তো এই যে কাপে করে জল দিয়েছি। আর এই যে হকারেরা উঠছে, আর বলো না, এত জোরে জোরে সব চেঁচামেচি করছে, বাচ্চাগুলো আর কি ঘুমাতেই কষ্ট ওদের। একজন করে উঠছে আর চেঁচামেচি করছে। ওই দেখো পাশে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, এই ব্রিজটা দিয়েও ট্রেন যাচ্ছিল, মালগাড়ি, মাল ট্রেন আর কি। আমরা এই দেখো মেয়েকে বলছিলাম যে দেখো, কিন্তু এই যে ফোন যে এত খারাপ, দেখো একবার ফোন হাতে নিলে একদম ছাড়তেই চায় না তারা, একদম ফোনকে হাতে নিয়েই থাকে, যত যাই হয়ে যাক সামনে পিছনে খেয়াল করে না বাচ্চারা। তো এই দুদিন ঘুরতে গিয়ে মেয়ের খুব আর কি ফোনের নেশা হয়ে গেছে, ওর বাবা ওকে ফোন দিয়ে দিয়ে ভাত খাইয়েছে বা এটা ওটা খাইয়ে যায়, এখনও সেম কাজটাই করছে। বাড়িতে গিয়ে এই অভ্যাস ছাড়িয়ে দিতে হবে। আমি এত ফোনই দিই না ওদেরকে। এখন টিফিন সকালের সবাই করেছে, তখন দুপুরের খাবার সবাই আর কি খাচ্ছে। তো প্রচুর এই যে হকারেরা আসছে ও ট্রেনের ভিতর, মানে এসি বগি হলে হবে কি, এই হকারদের জন্য বগির গেট খোলা রেখে রেখে আর কি ইয়ে হয়ে যাচ্ছে, সমস্ত মানে এসি বেরিয়ে যাচ্ছে। আর এদিকে বেশ ঠান্ডাও সেই কারণে।
মোটামুটি সব খাওয়া দাওয়া কমপ্লিট, আমিও খেয়ে নিয়েছি। আর এই বলতে বলতে চলে এসছে একটা জাদুকর। দেখো আমাদের জাদু দেখাচ্ছে বাচ্চাদেরকে আর কি। এই ম্যাজিশিয়ানকে দেখে বাচ্চারা খুবই আপ্লুত ব্যাপার। আর এই বগিতে প্রচুর বাচ্চা রয়েছে, সবাই কিনা ফোন আর ফোন দেখছিল। তো ইনি আসার পরে আর কি মোটামুটি ফোন দেখা বন্ধ করে দিয়েছে। আর এখানে দেখছিল, দেখো কাগজ খাচ্ছে, আর কাগজটা পরে হয়তো গলা দিয়ে বের করবে। তা আমরা আর কি মোটামুটি বাচ্চাদেরকে দেখালাম, ওরাও দেখে আরাম পাচ্ছিল, মানে মজা পাচ্ছিল দেখে। তো এই সমস্ত যদি হয় বাচ্চারা খেলে বা ঘোরে তাহলে ঠিক আছে, খালি ফোনে ফোনে ওদের মানে একদম অস্থির একটা ব্যাপার করে দিল। তার কিছুক্ষণ পর নেমেই যাব। তো আজকে ট্রেন জার্নিটা ভালোই লাগলো। ট্রেনে তো জার্নি আমার জন্য খুবই একটা মজাদায়ক জার্নি মনে হয়, কারণ ট্রেনে যাত্রা আমার কাছে খুবই ভালো লাগে। ছোট থেকে ট্রেনে করে আগে মামা বাড়ি যেতাম, কি যে ভালো লাগতো। তা এখন তো খোলা ট্রেনে উঠতাম, আর আমাদের ওখানে সেই ট্রেনগুলোতে আসলে এসি এরকম কামরা ছিল না, সে অনেক আগে যখন উঠতাম। আর এখন তো অ্যাভেলেবল হয়ে গেছে, ধরো এসি সব সময় পাওয়া যায়। আর এসিতে যাওয়া আসা করলে বাথরুমগুলো পরিষ্কার থাকে, আর এই কামরাগুলোও পরিষ্কার থাকে, আর ব্যাগ ট্যাগ হারানোরও কোনো ভয় চান্স থাকে না, মানে নিশ্চিন্তে একটু থাকা যায়। আর এমনি রিজার্ভেশনে বলো আর এমনি জেনারেল কম্পার্টমেন্টেই বলো, উঠলে পরে একটু ভয়ের মধ্যেই থাকতে হয়, বাচ্চাদের দেখে রাখতে হয়, আর নোংরা হয়, সবাই সবার মতো চলতে থাকে। আর এখানে ধরো নো স্মোক, মানে কেউ স্মোক করবে না, একদম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় একদম ক্লিন রেখে দেবে। তো সেই কারণে এসিতেই বাচ্চাদের নিয়ে জার্নি করাটা খুব ভালো। আর বাচ্চারাই দেখো কত বাচ্চারা সবাই দেখছে, সবাই খুব খুশি হয়ে গেছে ওই ম্যাজিক দেখে আর কি। ম্যাজিক দেখে প্রচণ্ডই খুশি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই করতে করতে আমাদের ট্রেনিং জার্নিটা বেশ আজকে ভালোই চললো। এখন প্রায় 2:30 মতো বেজে গেছে, আমরা নেমে পড়বো একটু পরে হাবড়া স্টেশনে। আমরা এরই মধ্যে স্টেশনে নেমে পড়েছি, হাওড়া স্টেশন। আর ওখানে সরকারিভাবে যে ট্যাক্সিগুলো তোমার টিকিট কাটতে হয়, ওর বাবা টিকিট কাটতে গেছে। আর এর ভিতর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দেখো পুচকুর খালি বাবা বাবা বলছে, মানে বাবার জন্য চিন্তা হচ্ছে বাবা কোথায় গেল। ও এক সেকেন্ড বাবার চোখের আড়াল হতে দেয় না। আর প্রচণ্ড বাতাস চারিদিকে, বৃষ্টিতে কি অবস্থা দেখো চারিদিকে। মোটামুটি ভোর থেকে এখানে বৃষ্টি হয়েছে, খুব সুন্দর লাগছিল, অতটা গরমও ছিল না, বেশ ভালো একটা পরিবেশ। তো বেশি ভিড়ও নেই, লোকও নেই। হাবড়া স্টেশনে এর আগে যা আমি দেখেছি প্রচুর পরিমাণে ভিড় হয় আর খুবই কষ্ট হয়, ঠেলাঠেলি। আর আজকে একদম ফ্রি, এরকম আমি খুব কম দেখেছি হাবড়া স্টেশনে। যেরকম শিয়ালদাতে প্রচুর ভিড় হয়, তার থেকেও বেশি এখানে ভিড় হয়। তো আজকে খুবই একটা ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা ব্যাপার। তো এই বলতে বলতে ওদের বাবা এখন আমরা ট্যাক্সির ভিতর উঠে পড়েছি। আর এখানে আসতে আমার মনে হলো যে কলকাতা সেই আগেকার কলকাতা আর এখনকার কলকাতা আকাশ পাতাল তফাৎ। তবে আজকে কলকাতা অনেকই ফাঁকা। আর গুড মর্নিং কলকাতা খুব সুন্দর একটা লাগছে পরিবেশটা। এই বৃষ্টি ভেজা কলকাতার মানে এত সুন্দর লাগছে, মানে হেঁটে ঘুরতে পারলে ভালো হতো। আর দেখো হাবড়া স্টেশন কত বড়, মেয়েকে বলছিলাম। আর হচ্ছে আমার মানে এই জায়গাটা খুবই ভালো লাগে। দেখো পরিবেশটা বৃষ্টি হয়ে একটা আচ্ছন্নটা খুবই সুন্দর আবহাওয়াটা লাগছে। ওই দেখো একটা সবচেয়ে বড় ঘড়ি, 2:30 বেজে গেছে। আর আমাদের 4টে নাগাদ ট্রেন আছে চিতপুর থেকে। তো প্রথম যখন আমি আর ওর বাবা এসেছিলাম এখানে হানিমুনে, তা সেই দীঘাতে গেছিলাম এইভাবে দুজন। আর এখন দেখো চারজন গেছি, ঘুরে আসলাম একটা ছোট্ট ট্যুর দিয়ে। সেই স্মৃতিগুলোই মনে পড়ছিল। তখন আমরা বেশ দুজন ছিলাম গাড়ির ভিতর, ভাবিওনি যে আমাদের এরকম এক ছেলে এক মেয়ে ভগবান আর কি উপহার রেডি করে রেখেছে আমাদের জন্য। তো সেগুলোই আমি আর কি মনে মনে চিন্তা করছিলাম যে ভগবান কি কপালে কার লিখে রাখে আমরা কেউ আগে থেকে বুঝতে পারি না, হবার পরে বুঝতে পারি, সেটা ভালোই হোক আর খারাপ হোক, তবে ভগবান ভালোটাই করে যা মানুষের করে আর কি। তখন এরকম চিন্তাও করিনি, সত্যি বলছি। আর এই যে হাবড়া স্টেশন দেখতে দেখতে পাড়িয়ে এসে আমরা ব্রিজে উঠবো আর কি, ব্রিজটা দেখিয়ে দিলাম মামনিকে। আর ওদের কাছে এটা একটা প্রথম, আর ছেলের কাছে তো আরও একটা অবাক করা কাহিনী, এইসব কি দেখছে, এত গাড়ি ঘোড়া, এত রাস্তাঘাট। ওরা ছেলে তো কোনোদিনও দেখেনি, একেবারে ছোট। আর ও তো একটু বড় হলে মনেও থাকবে না। তো ভিডিওটা করে রাখছি, ও যেন বড় হলেও দেখতে পারে বাবা মা আমাকে কোথায় কোথায় ঘুরে নিয়ে বেরিয়েছে আর আমি কোথায় দেখছি, আমাকে কোথায় কষ্ট করে নিয়ে গেছে, আমিও ঘুরেছি বাবা মার সাথে। এই স্মৃতিগুলো আর কি থেকে যাবে। বলতে বলতে ব্রিজের উপর উঠে এসেছি। আর খুবই মিস করছিলাম, ভাবছিলাম আমিও যদি ওরমভাবে হেঁটে হেঁটে ঘুরতে পারতাম। আর ওই যে নদী দেখতে পাচ্ছ, মানে খুব কত সুন্দর লাগছে দেখো উপর থেকে দেখতে। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল গাড়ির ভিতর, তো ওকে কোলে নিয়েছে আর ছেলেকে হাত ধরে হাঁটছি দেখো। আর ওদের বাবা পেছন পেছন ব্যাগগুলো নিয়ে আসছে, ভীষণই কষ্ট হচ্ছিল। আর এদিকে ছোট ছোট বৃষ্টি দানা পড়ছিল। এই দেখো আমরা সেই কলকাতা স্টেশনে চলে এসেছি।
বাই, আমরা এখন বাড়ি চলে যাব।
আর এখন আমরা ট্রেন থেকে নেমে পড়বো।
টাটা দাও, বলো টাটা, আমরা বাড়ি যাব, বলো টাটা,
আর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। এখন আমরা বেথুয়াটিতে পৌঁছে গেছিলাম, আর সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
বলো বলো
এমন করছে ছেলে যে দেখো ও মনে হচ্ছে নামবেই না স্টেশন থেকে, মানে ট্রেন থেকে, একদম ও ভিতরেই থাকবে।
গুড বয়, দাও টাটা দাও, আর দে টাটা,
আর এদিকে মেয়েকেও বললাম যে বাবা আমরা এখন নেমে পড়বো দেখো, তা ও সবাইকে বলছিল টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
আমরা বাড়ি যাব।
আমাদের ট্যুর হয়ে গেল।